আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বাজে হচ্ছে 11:17, 31শে ডিসেম্বর। কালকে 2025 হয়ে যাবে, মানে আর মাত্র হচ্ছে তোমার 43 মিনিট পরেই হয়তো 2025 হয়ে যাবে। সো 2025-এর শুরুতে আমি শুরু করছি আমার নতুন স্টুডিও থেকে, আমার নিজের বাসার স্টুডিও থেকে, যেখান থেকে আমি আমার সমস্ত কোর্সের ক্লাসগুলো নিই। এখনও লাইটিংটা ঠিকঠাকভাবে পারফেক্টলি সেট আপ হয়নি, বোর্ডটা চলে আসছে। আজকে বিকাল থেকে বোর্ড কেনার ওখানে ছিলাম, কিনে ফেলছি, বাসায় সুন্দর মতো সব কিছু সেট আপ করে ফেলছি এবং আমরা আমাদের কোর্সগুলার সমস্ত ক্লাস এখন থেকে স্মার্ট বোর্ডে নিব ইনশাল্লাহ। সমস্ত ক্লাস স্মার্ট বোর্ডে নিব। তোমরা যারা আমাকে বারবার জিজ্ঞেস করতেছিলা ভাইয়া টপ 100-এর ক্লাস স্মার্ট বোর্ডে নেন, টপ 100-এর ক্লাস স্মার্ট বোর্ডে নেন, তোমাদের জন্য সুখবর আছে, আমরা টপ 100-এর ক্লাস এখন থেকে স্মার্ট বোর্ডে নিব। টপ 100-এ আমরা হচ্ছে যে স্মার্ট বোর্ডে নিব বলে ক্লাসগুলো একটু স্থগিত করে রাখছিলাম। দেখো আমরা 20টা মতো ক্লাস দিছি টপ 100-এ, টপিক 20 পর্যন্ত আসছে, 19, 18 এভাবে দেখো আমাদের ক্লাসগুলো টেলিগ্রামে দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে, 20টা মতো দেওয়া আছে। অর্থাৎ এখনও 80টা ক্লাস বাকি আছে। 80টা ক্লাস আমরা মোটামুটি আগামী তোমার জানুয়ারির 10 তারিখের ভিতর শেষ করার চেষ্টা করব এবং সবগুলা স্মার্ট বোর্ডে হবে ইনশাল্লাহ। Thank you so much তোমরা যারা যারা সাপোর্ট দিছো, তোমরা যারা যারা পাশে ছিলা, তোমাদের জন্যই আমি এত দূর আসতে পারছি। আমি 2023-এ নভেম্বর ডিসেম্বর একদম ডেডিকেটেডলি ইউটিউবে কাজ শুরু করছিলাম। 2024-এ আমার জন্য একটা অনেক বড় রোলার কোস্টার রাইড গেছে, অনেক কিছু করছি। 24-এ 23 ব্যাচের সাথে কাজ করছি, তোমাদের সাথে কাজ করছি, 24-এ অনেক কিছু করছি এবং ফাইনালি এসে আমার স্বপ্ন পূরণ হলো। এই জিনিসটার দাম অনেক বেশি, অনেক কষ্ট হয়েছে টাকাগুলো জোগাড় করতে, ফ্যামিলি থেকে অনেকটা হেল্প নেওয়া লাগছে। ফাইনালি কাজ যেহেতু করতে পারছি, ইনশাল্লাহ সামনে এডটেক ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ টিচার হিসেবে এখন অনেকদিন পড়াবো ইচ্ছা আছে। যতদিন আমি অ্যাজ এ স্টুডেন্ট আছি ততদিন ইচ্ছা আছে। এখন আমার অনেক লম্বা সময় পড়াশোনা করার ইচ্ছা আছে, মাস্টার্স পিএইচডি করার ইচ্ছা আছে। সো যতদিন স্টুডেন্ট আছি ততদিন পড়ানোর ইচ্ছা আছে। সো এটা জরুরি ছিল, এটা দরকারি ছিল, ইনশাল্লাহ কিনে ফেলছি। এখন থেকে ইনশাল্লাহ আমি তোমাদের সমস্ত কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করবো। কোর্সের ক্লাসগুলো তো হবেই, পাশাপাশি ফ্রি ক্লাসেস আসছে। অলরেডি আমি অর্গ্যানিকের একটা স্লাইড রেডি করে রাখছি, 22 থেকে 23টা টপিকের রিভিশন 24 ব্যাচের জন্য। ওই ক্লাসটাও রেকর্ড করে ফেলবো ইনশাল্লাহ, 1-2 দিনের ভিতর রেকর্ড করে তোমাদেরকে দিয়ে দিব। দোয়া রেখো ভাইয়া, সাপোর্ট দিও। আর হচ্ছে আমাদের এখন থেকে তোমার বেশ কিছু কোর্স, ফ্রি কোর্সের ক্লাসগুলা ফেসবুক গ্রুপে হবে। আমাদের ব্রেকিং কেমিস্ট্রি বলে একটা ফেসবুক গ্রুপ আছে, ঠিক আছে? ব্রেকিং কেমিস্ট্রি বলে, এটা হচ্ছে ব্রেকিং কেমিস্ট্রি বলে একটা ফেসবুক গ্রুপ আছে। সো আমি যদি একটু দেখাই তোমাদের ফেসবুকে, যে তুমি ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিলেই হবে, ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিলে হবে। এই যে এই ফেসবুক গ্রুপটা হচ্ছে আমাদের breaking chemistry Facebook group. So এই ব্রেকিং কেমিস্ট্রি ফেসবুক গ্রুপে তুমি আসলেই ইনশাল্লাহ আমাদের হচ্ছে যে একটা এনভায়রনমেন্ট পেয়ে যাবে। এখানে খুব বেশি মেম্বার এখনও নাই, আমরা মেম্বার অ্যাড করব। আমরা হচ্ছে যে এই গ্রুপে সমস্ত ফ্রি ক্লাসগুলো নিয়ে কাজ করা শুরু করব। আমার ইচ্ছা আছে তোমাদেরকে ঢাবি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটা ফ্রি দেওয়ার। সো ঢাবি ক এইটার টোটাল 15 বছরের কোশ্চেন ব্যাংক সলিউশন আমি করিয়ে দিব এই গ্রুপে লাইভ ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ। সো এটা সামনে আসবে, একটু পরে আসবে, ঢাবির ঠিক পরীক্ষার আগ মোমেন্টে যে এটা আমরা নিয়ে কাজ করা শুরু করবো, এখন করবো না। কারণ হচ্ছে যে ঢাবির ঠিক আগের যে মোমেন্টটা আছে, ঢাবির পরীক্ষার ঠিক 1 মাস বা 25 দিন 20 দিন আগে, ওই সময় সবাই কোশ্চেন ব্যাংক সলিউশন করা শুরু করে এবং আটকে যায়। ওই সময় আমি যদি তোমাদের ক্লাসগুলো দিই সবচেয়ে বেশি হেল্পফুল হবে, আর তার আগে যে আমার অন্যান্য কোর্সগুলো শেষ হয়ে যাবে, সো ফলে আমার জন্য দেওয়াটা ইজি হবে। সো তোমরা যারা যারা টপ 100-এ এখনও জয়েন করোনি, টপ 100 জয়েন করতে পারো। টপ 100-এর টপিকগুলো আমি দিয়ে দিব, তোমরা যারা ফ্রি চাও তোমরা আমাকে একটু জানালেই হবে। আচ্ছা, নেটওয়ার্কে মেবি একটু ঝামেলা আছে, লোড নিতেছে না, এই যে লোড নিছে। এটা হচ্ছে আমাদের ব্রেকিং কেমিস্ট্রি গ্রুপ, 1800 মতো মেম্বার আছে। এই গ্রুপে আমরা ম্যাক্সিমাম কাজগুলো করব সামনে। সো দেখা হবে তোমাদের সাথে। আর টপ 100 কোর্সের দেখো 21 নাম্বার যে টপিক, 21 নাম্বার টপিকে আমরা হচ্ছে যে বেসিক্যালি শিখব কি, 21 নাম্বার টপিকে আমরা হচ্ছে ওজনীকরণ বিক্রিয়া শিখবো, ওজনীকরণের সমস্ত ট্রিক্স শিখবো। আমি একটু পরেই সব ঠিক থাকলে একটু পরে রেকর্ড শুরু করব, অ্যান্ড চমৎকার কিছু ক্লাস তোমাদের জন্য ওয়েট করতেছে। সো যারা যারা মিল্টন ভাইয়ের থেকে অনেক কিছু এক্সপেক্ট করো, কমেন্ট বক্সে জানাও কী কী এক্সপেক্ট করো, কোন কোন টপিকে ক্লাস চাও, ইনশাল্লাহ আমি দিব। ভিডিওটা আর খুব বেশি লেন্দি করবো না, এই পর্যন্ত শেষ করবো। তোমাদের ভাইয়াকে একটু শুভকামনা জানিও নতুন বছরের, সবাইকে শুভকামনা, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। এবং হচ্ছে ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রাখবো, অনেক অনেক দোয়া রাখবা। এনার্জি নিয়ে তোমাদের সাথে কাজ করতে চাই। Yes, thank you so much, আসসালামু আলাইকুম।